Hi guys, welcome back to my channel. আজ এসেছি আমার বান্ধবীদের বাড়ি, তো নতুন একটা রেসিপি রান্না করে খাওয়াবে, সেটাই তোমার সাথে শেয়ার করব। নিরামিষ রেসিপি, তাই তো? নিরামিষ রেসিপি কি লাউ দিয়ে,
নারকেল নারকেল দিয়ে
লাউ নারকেল দিয়ে একটা রেসিপি। এই যে কি আছে, টমেটো আছে, আলু, লাউ, নারকেল, হ্যাঁ কাঁচা লঙ্কা নাও কোটো।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
এই যে লাউ কুটছে,
এটা আরো বড় বড় রাখতে হবে।
এগুলো বড় বড় করতে হবে। এই যে আমাদের লাউ আলু কোটা হয়ে গেছে, এখন নারকেল ছাড়ানো হচ্ছে। নারকেলটা কি করবে?
এটা পেস্ট।
আমাদের নারকেলটা পেস্ট করবে, দাঁড়াও দেখতে থাকো। এই যে নারকেল পেস্ট হচ্ছে, চলো। আদা, কাঁচা লঙ্কা, টমেটো দেবে নাকি?
হ্যাঁ, টমেটো, জিরে
এই যে টমেটো, জিরে সব একসাথে পেস্ট করা হবে।
একসাথে করছি।
নিরামিষ না এটা?
হ্যাঁ,
নিরামিষে আদা,
আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট।
কাঁচা লঙ্কা। আলুটাকে ভাজবে প্রথমে আলু, তারপরে লাউ।
হ্যাঁ, আলু ভাজা, হ্যাঁ, তারপরে লাউ, একটু হলুদ, একটু নুন দিয়ে দিই।
লাউ ভাজবে।
এবার লাউ ভাজবো।
লাউ ভাজছে এবার। এখানে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। ভাজা হয়ে গেছে। এবার কি মশলা করবে?
হ্যাঁ,
শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, তেজপাতা, ফোড়ন, দারচিনি, লবঙ্গ নয় সরি, দারচিনি,
লবঙ্গ, দারচিনি, লবঙ্গ, গরম মশলা একটু।
পাঁচফোড়ন দিতে হবে নাকি?
জিরে দিতে হবে। এবার পেস্ট।
এই যে আদা কাঁচা লঙ্কা, টমেটো যে পেস্টটা করা ছিল এটা এবার দেওয়া হবে।
এই তো হচ্ছে।
আবার কি দেবে? লঙ্কা গুঁড়ো,
হ্যাঁ, লঙ্কা গুঁড়ো
এই লঙ্কা গুঁড়ো,
আর লবণ,
নুন। নারকেল কখন দেবে?
নুন দেবো
এখনই দেবে নাকি?
একটু পরে।
আচ্ছা, একটু পরে নারকেলটা পেস্ট করাটা দেওয়া হবে।
মশলাটা ভালো করে কষা হয়ে গেলে তারপর
আচ্ছা, কেন মশলাটা কষতে বাকি আছে।
এবার।
দেখুন বন্ধুরা, কত সুন্দর মশলাটা কষা হয়েছে, তেল ছেড়ে গেছে। এই যে নারকেল পেস্ট দেওয়া হচ্ছে। চিনি দিতে লাগবে নাকি?
হ্যাঁ, চিনি লাগবে একটুখানি। নারকেলটা একটু।
এই যে আমাদের জল দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য। তারপর 15 মিনিট পর আসছি। এই যে সেদ্ধ হয়ে গেছে, 15 মিনিট পর আমরা এসেও গেছি। এবার একটু চিনি দেওয়া হবে, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে আর কি। চিনি দেওয়া হচ্ছে। কেউ যদি একটু গ্রেভি খেতে চায় গ্রেভি।